হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। দু হাজার ছাব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি রবিবার পালিত হবে মহাদেবকে সমর্পিত অর্থাৎ মহাশিবরাত্রি। এই দিন মহাদেবের পূজা অর্চনা করলে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। শিবের অপর নাম ভোলানাথ। সামান্য জল, ভাং, বেলপাতা, ধুতুরা ফুলেই তুষ্ট হন তিনি। তাছাড়াও কিছু কিছু জিনিস রয়েছে যা শিবের অত্যন্ত প্রিয়। শাস্ত্রমতে এই সমস্ত জিনিস মহাশিবরাত্রির দিন বাড়িতে নিয়ে এলে সমস্ত সমস্যা থেকে মুক্ত পাওয়া যায়। তাই বিশেষ করে মহাশিবরাত্রির আগের দিন আপনারা অবশ্যই বাড়িতে এই পাঁচটি জিনিস যদি ক্রয় করে আনতে পারেন তাহলে বাড়িতে কোনো রকমের নেগেটিভ এনার্জি থাকবে না। তার সাথে শিবের প্রিয় এই জিনিসগুলো বাড়িতে রাখলে আর্থিক সমৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তাই বিশেষ করে শ্রবণ করবেন এই মহাশিবরাত্রির আগের দিন কোন কোন জিনিস বাড়িতে কিনে আনা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। শিবরাত্রি তার রাত্রি জাগরণের জন্য অন্যান্য ভক্তরা উপবাস পালন করে, শিব মন্ত্র জপ করেন এবং ভগবান শিবের মহাজাগতিক নৃত্য তাণ্ডবকে সম্মান জানাতে এবং তার আশীর্বাদ পেতে সারা রাত জেগে এই দিনটি অতিবাহিত করেন। তা অবশ্যই শ্রবণ করবেন। দু হাজার ছাব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি পালিত হয়েছে মহাশিবরাত্রি ব্রত। আর এই মহাশিবরাত্রির আগে আপনারা বিশেষ করে এই শুভ দিনটিতে যদি এই পাঁচটি জিনিস বাড়িতে ক্রয় করে আনতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তো অবশ্যই কোন কোন জিনিস ক্রয় করে আনবেন এই মহাশিবরাত্রির দিন, তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। মহাশিবরাত্রি হলো ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত এবং পবিত্র একটি উৎসব।
বিশ্বাস করা হয় যে যা অনেকে ভক্তির সাথে পালন করেন।
এই রাতেই ভগবান শিব সৃষ্টির সংরক্ষণ এবং ধ্বংসের মহাজাগতিক নৃত্য পরিবেশন করেছিলেন। এই দিনে মানুষ উপবাস পালন করে, প্রার্থনা করে এবং আধ্যাত্মিক বিকাশের চেষ্টা করে। তাই বিশেষ করে মহাশিবরাত্রির দিন বাড়িতে যদি এই জিনিসগুলো আনতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। এতে ইতিবাচকতা, সমৃদ্ধি এবং ঐশ্বরিক আশীর্বাদ আকর্ষণ করে বলেই মনে করা হয়। এই জিনিসগুলো পবিত্রতা এবং শক্তির প্রতীক। শিবের শক্তির সাথে অনেকটাই মিল রয়েছে এই জিনিসগুলো। এই জিনিসগুলো যদি এই মহাশিবরাত্রির দিন গৃহে আনা যায় তাহলে নেতিবাচকতা দূর হয় এবং শান্তি বৃদ্ধি করে বলে বিশ্বাস রয়েছে। মহাশিবরাত্রির রাত্রির আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম, কারণ ভক্তরা বিশ্বাস করেন যে এই রাতেই ভগবান শিব সৃষ্টির সংরক্ষণ এবং ধ্বংসের মহাজাগতিক নৃত্য তাণ্ডব করেছিলেন।
অনেকেই দিনব্যাপী উপবাস পালন করেন, রাতব্যাপী জাগরণ করেন, মন্ত্র জপ করেন এবং দুধ, জল, মধু এবং পবিত্র নৈবেদ্য দিয়ে শিবলিঙ্গের অভিষেক অর্থাৎ পবিত্র স্নানের মতো ধর্মীয় অনুষ্ঠান এই শুভ দিনে পালন করে থাকেন। অবশ্যই শ্রবণ করবেন মহাশিবরাত্রি দু হাজার ছাব্বিশ সময়কাল। এই মহাশিবরাত্রি চতুর্দশী তিথি শুরু হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি বৈকাল পাঁচটা চার মিনিটে এবং চতুর্দশী তিথি শেষ হবে ষোলোই ফেব্রুয়ারি সোমবার পাঁচটা চৌত্রিশ মিনিটে। উদয়তিথি অনুসারে আপনাদেরকে এই ব্রত উপবাস থাকতে হবে পনেরোই ফেব্রুয়ারি রবিবার এবং তা শেষ করবেন ষোলোই ফেব্রুয়ারি সোমবার। এবং শিবরাত্রির পালনের সময় রয়েছে সকাল ছটা বারো থেকে বৈকাল দুটো একচল্লিশ মিনিট পর্যন্ত। সনাতন ধর্মে মহাশিবরাত্রির ব্রতটি অনেক ধর্মীয় এবং তাৎপর্য বহন করে। জনপ্রিয় বিশ্বাস হলো মহাশিবরাত্রি ভগবান শিব এবং দেবী পার্বতীর স্বর্গীয় বিবাহকে চিহ্নিত করে। ভক্তরা এই দিনে বৈবাহিক সুখ, সম্পৃক্তি এবং পারিবারিক মঙ্গলের জন্য প্রার্থনা করেন। আর একটি কিংবদন্তি শিবরাত্রিকে সমুদ্র মন্থনের মহাজাগতিক ঘটনার সাথে যুক্ত করে। বিশ্বাস করা হয় যে দেবতা এবং অসুরদের দ্বারা সমুদ্র মন্থনের সময় একটি মারাত্মক বিষ বেরিয়ে এসেছিল। মহাবিশ্বকে রক্ষা করার জন্য ভগবান শিব বিষটি গ্রহণ করেছিলেন, যা তার গলায় ধারণ করেছিলেন, যা নীল হয়ে গিয়েছিল, যার ফলে তিনি নীলকান্ত নাম পেয়েছিলেন। তার নিঃস্বার্থ কর্মের সমানার্থে মহাশিবরাত্রির ব্রতটি পালন করা হয়ে থাকে। আর অবশ্যই শ্রবণ করবেন এই মহাশিবরাত্রির দিন কোন কোন জিনিস বাড়িতে ক্রয় করে আনা অত্যন্ত শুভ হতে পারে, কোন কোন জিনিস আপনারা এই মহাশিবরাত্রির দিন বাড়িতে ক্রয় করে আনবেন। প্রথমে যে জিনিসটি রয়েছে তা হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি রবিবার এই মহাশিবরাত্রির ব্রতের দিন আপনারা যদি অবশ্যই মহামৃত্যুঞ্জয় যন্ত্রটি আনতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। যেখানে কেউ অসুস্থ হয় না, অর্থাৎ রোগ, অর্থ অভাব থেকে সেই পরিবার সদস্যরা সারা বছর মুক্ত থাকেন। তা অবশ্যই আপনারা এই মহাশিবরাত্রির ব্রতের দিন মহামৃত্যুঞ্জয় যন্ত্র আনতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে। এবং এই যন্ত্রটি এই মহাশিবরাত্রির দিন এনে ঠাকুর ঘরে রাখবেন এবং প্রতিদিন সূর্যোদয়ের সময় পুজো করবেন। এর ফলে পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। দ্বিতীয় রয়েছে বেলপাতা। শিবের উপাসনায় বিল্ল পাতার তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে এইগুলো চারপাশের পবিত্রকে আকর্ষণ করে। পাতার ত্রিপত্র আকৃত ভগবান শিবের তিনটি চোখের প্রতিনিধিত্ব করে। তা অবশ্যই আপনারা এই মহাশিবরাত্রির ব্রতের দিন এই বিল্লপত্র যদি এনে ওম নমঃ শিবায় মন্ত্রটি লিখে ভগবান শিবকে নিবেদন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এবং এই বিল্লপত্রটি অবশ্যই আপনারা বাড়িতে এনে টাকা রাখার জায়গায় বা মানি ব্যাগে রাখতে পারলে তারও শুভ হতে পারে আপনাদের জন্য। এতে বিশেষ করে আর্থিক সমৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তৃতীয় যেটি রয়েছে তা হচ্ছে নন্দীর প্রতিমা।
এই ভগবান শিবের পবিত্র ষাঁড় নন্দী তার ঐশ্বরিক পরমণ্ডলে একটি বিশেষ স্থান অধিকার করে। তাই অবশ্যই আপনারা এই মহাশিবরাত্রিতে বাড়িতে নন্দীর মূর্তি আনলে তা অত্যন্ত শুভ হতে পারে, অসুবিধা দূর হবে এবং ভগবান শিবকে সন্তুষ্ট করা হয় বলে বিশ্বাস রয়েছে। তা অবশ্যই শুভ দিনে আপনারা নন্দীর প্রতিমা অবশ্যই বাড়িতে এনে রাখতে পারেন। চতুর্থ, পারদ শিবলিঙ্গ। এই মহাশিবরাত্রির দিন অবশ্যই গৃহে পারদ শিবলিঙ্গ না থাকলে অবশ্যই আপনার বাড়িতে ঝামেলা, দুর্ভিক্ষ এবং অসহায় এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন দেখা দিতে পারে। তা অবশ্যই এই শুভ যুগে অর্থাৎ মহাশিবরাত্রির শুভ যুগে অবশ্যই আপনারা পারদের শিবলিঙ্গ আনতে পারেন। এতে সুখ আনে, নেতিবাচকতা শক্তি দূর হয় বলে বিশ্বাস রয়েছে। এই শুভ দিনে আদি পারদ শিবলিঙ্গের পুজো করলে আধ্যাত্মিক বিকাশ সহজ হয়, পাপ মোচন হয় এবং সমস্ত ইচ্ছে পূরণ হয় বলে বিশ্বাস রয়েছে। তা অবশ্যই আপনারা দু হাজার ছাব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি রবিবার এই শুভ দিনে মহাশিবরাত্রির দিনে অবশ্যই পারদের শিবলিঙ্গটি আপনারা ক্রয় করে আনবেন। এরপর যেটি রয়েছে তা হচ্ছে তামার পাত্র। মহাশিবরাত্রিতে বাড়িতে তামার পাত্র সংগ্রহ করে রাখা সৌভাগ্যের জন্য বলে মনে করা হয়। অবশ্যই আপনারা তামার তৈরি পাত্র এবং থালা সুপারিশ করা, বিশেষ করে পুজোর সময় শিবলিঙ্গে নৈবেদ্য দেওয়ার জন্য অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। তা অবশ্যই আপনারা এই সব জিনিস ক্রয় করে আনতে পারেন। এছাড়াও ঘি, বাড়িতে যদি ঘি না থাকে তাহলে অবশ্যই মহাশিবরাত্রির দিন ঘি অবশ্যই ক্রয় করে এনে শিবলিঙ্গে অবশ্যই আপনারা নিবেদন বা অভিষেক করবে। এতে ভগবান শিব অত্যন্ত সন্তুষ্ট হয় বলে বিশ্বাস রয়েছে। দুধ, শিবলিঙ্গের ওপর দুধ অভিষেক করা বা দুধ ঢালা আনন্দ এবং সমৃদ্ধি নিয়ে আসে বলে বিশ্বাস। কালো তিলের বীজ, অবশ্যই মহাশিবরাত্রির দিন কালো তিলের বীজ ক্রয় করে এনে তা অবশ্যই শিবলিঙ্গে নিবেদন করবেন। পূর্বপুরুষদের সম্মান জানাতে এই জিনিসটি অবশ্যই অভিষেক করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। আর বিশেষ করে এই মহাশিবরাত্রিতে দরিদ্রদের পোশাক দান করলে আর্থিক অসুবিধা দূর হয় বলে বিশ্বাস রয়েছে। শিব পার্বতীর মূর্তি যদি আপনার বাড়িতে না থেকে থাকে তাহলে অবশ্যই এই মহাশিবরাত্রিতে ঘরে সুখ সমৃদ্ধি বজায় রাখতে শিব পার্বতীর মূর্তি অবশ্যই নিয়ে আসবেন, তারও শুভ হতে পারে আপনাদের জন্য। রুদ্রাক্ষর ঘরে যদি না থাকে তাহলে অবশ্যই এই শুভ দিনে রুদ্রাক্ষর আনতে পারেন। তা আনলে বাড়িতে নেতিবাচকতা শক্তির দূর হয় এবং পরিবার শান্ত থাকে। ধতুরা ফুল বা আকন্দ ফুল শিব পুজোর প্রধান উপকরণ, তাই এই শুভ দিনে ধতুরা ফুল বা আকন্দ ফুল আনা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এই পবিত্র জিনিসগুলো মহাশিবরাত্রির আগের দিন বা শিবরাত্রির ভোরে কিনে বাড়িতে নিয়ে আসা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তাই বিশেষ করে পনেরোই ফেব্রুয়ারি রবিবার এই শিবরাত্রির চলকালীন আপনারা এই সব জিনিস ক্রয় করলে পরিবারের দুঃখ দরিদ্রতা সব কিছু দূরীভূত হবে এবং ভগবান শিবের অপার আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। তো অবশ্যই শ্রবণ করলেন কোন কোন জিনিস এই মহাশিবরাত্রির ব্রতের দিন ক্রয় করলে তা আরও শুভ হতে পারে আপনাদের জন্য। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।